যারা ঢ্যাঁড়স দেখে নাক সিটকান, আজকের রেসিপিটা আমি তাদের জন্য বানাচ্ছি। কেমন আছেন সবাই? কাকলির সংসারে আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন চলে যাই কাকলির রান্নাঘরে, আর কি রান্না হচ্ছে দেখে নিয়ে আজ। আমার না রান্নার সাথে সাথে ব্লগ ভিডিও করতে খুব ভালো লাগে, সেই জন্য সারাদিনের কাজকর্মর একটা ছোট্ট ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি।
যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, আর যারা একদমই পছন্দ করেন না তারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি তাদেরও খুব ভালো লাগবে। আর যারা একদম নিরামিষাশী তাদের জন্য তো এটা একদমই পারফেক্ট, কারণ এখানে পেঁয়াজ রসুনের কিছুই ব্যবহার নেই। তো চলুন ঢ্যাঁড়স রেসিপিটা শুরু করে দিই। আড়াইশো গ্রাম ঢ্যাঁড়সের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় চামচ সর্ষে। আমার কাছে সাদা সর্ষে ছিল তাই আমি সাদা সর্ষেটা নিয়েছি, আপনাদের কাছে কালো সর্ষে থাকলে কালোটাই নেবেন, যার যেটা সুবিধা। ওর সাথে নিয়ে নেব দু চামচ পোস্ত। এই সর্ষে আর পোস্তটা আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে কি হবে, মিক্সারে যখন আমি গ্রাইন্ড করব তখন খুবই তাড়াতাড়ি মিক্সারের গ্রাইন্ডটা হয়ে যাবে। আর অনেক সময় দেখবেন পোস্ত সর্ষে একসঙ্গে পেস্ট করলে বা শুধু সর্ষে পেস্ট করলে তেতো ভাব হয়, এই তেতো ভাবটা যাতে না আসে তার জন্য এর মধ্যে
চার থেকে পাঁচটা কাজু ভিজিয়ে দেবো। এই কাজুটা দিলে কি হবে, সর্ষের তেতো ভাবটা একদম আসবে না। রান্না করতে গেলে এই সব ছোটোখাটো টিপস অবশ্যই জেনে রাখা দরকার, না হলে রান্নাঘরে গিয়ে অসুবিধার মধ্যে পড়তে হয়।
সর্ষে পোস্তটা কিছুক্ষণ ভেজানো থাকুক। এদিকে ঢ্যাঁড়স বা ভেন্ডি, যে যেটা বলেন, আমি তো ভেন্ডিই বলি, তো এটার মুখ ভালো করে দুদিকটা কেটে নিলাম। ঢ্যাঁড়সটা সবসময় একটু কচি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। আর যার যেমন ইচ্ছা, যার যেমন সুবিধা সে তেমন কাটবেন। তো আমার এই যে ভেন্ডিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ভেন্ডিগুলো সব নিয়ে নেব আর ওপর থেকে একটু জলের ছিটে দিয়ে নেব, যাতে ভেন্ডির কোটটা খুব ভালো করে হয়। আর ভেন্ডিটাকে ক্রিস্পি করার জন্য আমি দু চামচ মতো বেসন নেব। বেসনটা দেওয়ার পরে ওর উপরে আমি এক চামচ হলুদ দেব, হাফ চামচ নুন আর হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। এটা হাতের সাহায্যে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। জলটা দেওয়ার জন্য দেখুন বেসনটা কি সুন্দর ভেন্ডির গায়ে লেগে গেছে, আর এটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আর বেসনটা দিলে সর্ষের তেলের গন্ধটাও খুব সুন্দর বেরোয়, যেহেতু নিরামিষ রান্না। আর এদিকে দেখুন আমার মশলাটাও তৈরি হয়ে গেছে। মশলাটা খুব স্মুথ হয়েছে, যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আর কাজু দেওয়া ছিল। তাহলে চলুন রান্নাটা করে নিই। আর এই যে এই দিদি আমাকে কাজে হেল্প করে, তো এই দিদি আজ রোদ গরমে নাজেহাল অবস্থা। বললাম দিদি আজ আর যেতে হবে না, আমার এখানে থেকে যাও দুপুরে। বলছে না দিদি যেতে তো হবেই, বাড়িতে ছেলেটা আছে। দাঁড়ান ক্যামেরাটা একটু বাইরের দিকে নিই। বাপরে দেখেছেন, ওই দেখুন দূরে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, রোদে গরমে যেন সব ঝলসে যাচ্ছে। বাইরেটা এমন অবস্থা খারাপ। নারকেল গাছের ডাবগুলো তো মনে হচ্ছে জল নেই, এত রোদে মানে কিছুই যেন আর ভালো লাগছে না। আর কি করা যাবে, তার মধ্যেই সবাইকে সব কিছু করতে হবে, কাজে বেরোতে হবে, কিছুই তো করার নেই।
গরম তো কারোর কথা শুনবে না, তার কাজ সে করেই যাবে। চলুন এবার রান্নাটা দেখি। আমি ওই সর্ষের তেলের মধ্যে ভেন্ডিগুলো সব ভেজে তুলে নিয়েছি। ভেন্ডির গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না বেসনের জন্য, সর্ষের তেলে ভাজা হয়েছে যেহেতু গন্ধটা আরও সুন্দর এসছে। আর ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে একটু নুন, হলুদ,
কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে ওই যে পেস্ট করা মশলাটা দিয়ে একটু নাড়তে থাকবো, যতক্ষণ না তেলটা ছাড়বে ওইভাবে নাড়তে থাকবো। আর বলেছিলাম না ছোটোখাটো টিপস জানা খুবই দরকার, তো সর্ষের তেলের মধ্যে ভেন্ডিটা শুধু ভাজলে একরকম গন্ধ হতো, আর যেহেতু বেসনে কোট করে দেওয়া হয়েছে তাই সর্ষের তেলের গন্ধটা আরও সুন্দর হয়েছে। কিছু কিছু নিরামিষ তরকারিতে এই টিপসগুলো ফলো করলে তরকারির স্বাদ দ্বিগুণ হয় আর খেতেও ভালো লাগে, সহজেই সবার মন জয় করা যায়। তাহলে এই যে আমার মশলাটা ভালো করে কষিয়ে ভেন্ডিগুলো দিয়ে তারপরে উপর থেকে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে ওর গায়ে ভালো করে মিশিয়ে আর ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখুন কেমন সুন্দর কালার এসছে। স্বাদের জন্য আমি উপর থেকে এক চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ এই ধরনের রান্নাগুলোতে একটু চিনি দিয়ে দেখবেন রান্নার স্বাদ যেন আরও বেড়ে যায়। তো এইভাবে আমি ভেন্ডিটা করেছিলাম, দারুণ হয়েছিল। তারপরে আমি ভেন্ডিটা নামিয়ে নেব। কিছুক্ষণ অবশ্য গ্যাসে আমি একটু সব তরকারি মানে গ্যাসটা অফ করে আমি ঢেকে রেখে দিই কিছুক্ষণ। তারপরে একটা প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। দেখুন কি সুন্দর এসছে কালারটা। আর স্বাদের কথা কি বলবো, দুপুরবেলা তো আমি ওই দিয়েই সব ভাতটা খেয়ে নিলাম। আমার মেয়ে তো কোনো কিছু খেতে চায় না, সেদিনও ও ভেন্ডি দিয়েই ভাত খেয়েছিল, অন্য তরকারি আর মুখেই তোলেনি। তো এইভাবে করে দেখবেন বাচ্চা বড় সবারই খুবই ভালো লাগবে। আর যারা ভেন্ডি পছন্দ না করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার ট্রাই করে দেখুন, যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।